বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। বৈদেশিক মুদ্রা আয়ের ৮৪% আসে এই শিল্প থেকে। কিন্তু শুধু সস্তা শ্রম বা কম দাম নয়, এখন বিশ্ববাজার চায় টেকসই, পরিবেশ বান্ধব ও পুনর্ব্যবহৃত কাপড়ের পোশাক। প্রতি বছর বাংলাদেশে তৈরি হয় প্রায় ৪ লাখ টন টেক্সটাইল বর্জ্য। আগে এগুলো পুড়িয়ে ফেলা হতো বা ডাম্পিংয়ে যেত। এতে যেমন পরিবেশ দূষিত হতো, তেমনি নষ্ট হতো দেশের মূল্যবান সম্পদ। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের টেক্সটাইল স্ট্র্যাটেজি ২০৩০ বলছে, সেই বাজারে বিক্রি হওয়া কাপড়ের একটি বড় অংশে থাকতে হবে পূর্ণ ব্যবহৃত উপাদান। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির ৭% যায় ইউরোপে। তাই এই নীতি আমাদের জন্য যেমন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, তেমনি আবার সুযোগও বটে। ইতিমধ্যেই বেশ কিছু বাংলাদেশি প্রতিষ্ঠান এই সুযোগে এগিয়ে এসেছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় টেক্সটাইল কোম্পানিগুলো ধীরে ধীরে পরিবেশ বান্ধব ও টেকসই উৎপাদনের দিকে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে DBL Group বর্তমানে তাদের মোট উৎপাদনের ২৫% কাপড় তৈরি করছে পূর্ণ ব্যবহৃত ফাইবার থেকে। এতে উৎপাদন ব্যয় কমার পাশাপাশি পরিবেশের উপর ইতিবাচক প্রভাব পড়ছে। অন্যদিকে Square Textile ঘোষণা দিয়েছে যে ২০২৬ সালের মধ্যে তাদের ৪০% উৎপাদন হবে রিসাইকেলড কটন দিয়ে। প্রতিষ্ঠানটি মনে করছে, এতে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের টেক্সটাইল খাত আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এ ধরনের উদ্যোগ বাংলাদেশের টেক্সটাইল শিল্পকে আরও সবুজ ও টেকসই ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই উদ্যোগ শুধু নতুন কাপড়ই তৈরি হচ্ছে না, সাশ্রয় হচ্ছে কোটি কোটি লিটার পানি, কমছে কার্বন নিঃসরণ। তবে পুনর্ব্যবহৃত কাপড়ের ব্যবহার বাড়াতে এখনও বড় কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। উৎপাদন খরচ সাধারণ কাপড়ের তুলনায় অনেক বেশি, উন্নত রিসাইক্লিং প্রযুক্তির ঘাটতি রয়েছে, মান নিয়ন্ত্রণে বাধা আর সরকারি প্রণোদনা যথেষ্ট নয়। এই সবগুলো সমস্যা সমাধান করা গেলে বাংলাদেশ শুধু টিকে থাকবে না, বরং টেকসই পোশাক উৎপাদনে বিশ্ব নেতৃত্ব দিতে পারবে। বিশ্ব ফ্যাশন ইন্ডাস্ট্রি দ্রুত বদলাচ্ছে। পুনর্ব্যবহৃত কাপড় হবে ভবিষ্যতের পোশাক শিল্পের মূল চাবিকাঠি। বাংলাদেশ যদি সময়মতো উদ্যোগ নেয়, তবে শুধু ইইউ এর শর্ত পূরণ নয়, বরং বিশ্বের টেকসই ফ্যাশনের হাব হিসেবে প্রতিষ্ঠাতা পাবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ অবধি চেষ্টা করেছি কিভাবে বর্জ্য রিসাইক্লিং করে পোশাক তৈরি করা যাবে তার বিস্তারিত তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।